Photoshop দিয়ে করতে নর্মালি একটা Complete পাসপোর্ট সাইজ ছবি করতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু আপনি যদি ai দ্বারা করেন মাত্র এক মিনিটেই Complete পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. Complete passport size ছবি করার ক্ষেত্রে Photoshop কিংবা ai, Photoshop দ্বারা করবেন নাকি ai দ্বারা করবেন, ai এবং Photoshop দিয়ে কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো যাদের কাছে কম্পিউটার ল্যাপটপ আছে তারা Photoshop দিয়ে করতে পারতেছেন, আর যাদের কাছে ল্যাপটপ কম্পিউটার কিছুই নেই, আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনি Complete পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন মাত্র এক মিনিটেই। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমি একটা ছবি আনলাম, এই ছবিটাকে আমি পাসপোর্ট সাইজের ছবি করব। পাসপোর্ট সাইজের ছবি করার জন্য প্রথমে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে ক্রপ টুলে ক্লিক করতে হবে। ক্রপ টুলে ক্লিক করার পর পাসপোর্ট সাইজ ছবির জন্য ওয়ান পয়েন্ট ফাইভ দিবেন ওয়াইড, ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, আর হাইট দিবেন হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। দেওয়ার পরে রেজুলেশন হবে হচ্ছে তিনশো। দিয়ে আপনি এটাকে ক্রপ করে নেবেন, আপনার যতটুকু লাগে এভাবে কম বেশ করে নেবেন। এখন আপনি যদি কিবোর্ডে এন্টারে ক্লিক করেন তাহলে এটা ক্রপ হয়ে যাবে। আবার উপরে দেখেন এই যে টিক চিহ্ন আছে, আপনি যদি এই টিক চিহ্নতে করেন তাহলে কিন্তু এটা ক্রপ হয়ে যাবে। তারপর আপনার দেখতে হবে যেটা করবেন সেটা হচ্ছে আপনি দেখেন এই ছবিটাকে যদি আমি একটু ব্রাইট করতে চাই, ইমেজে যাব, ইমেজে যাওয়ার পরে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে যাওয়ার পরে এই যে লেভেলস আছে, লেভেলসে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এটাকে একটু লেভেলসটাকে কমায় বাড়িয়ে নেব। তারপরে আমরা আবার ইমেজে যাব, ইমেজে যাওয়ার পরে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে আমরা কার্ভাসে যাব। কার্ভাসে যাই, এখান থেকে আমরা কিন্তু একটু যদি ড্রাগ করতে চাই বা একটু যদি ব্রাইট করতে চাই, নিচে আনলে দিকে ব্রাইট করে নিব, এটাকে একটু ব্রাইট করে নিব, নিয়ে ওকেতে ক্লিক করব। এখন একটা জিনিস লক্ষ্য করুন যে ছবিতে কিন্তু আমরা একটু যদি ব্রাশ টুল ব্যবহার করি, ব্রাশ টুলে ক্লিক করব। ক্লিক করার পরে যে জায়গাটা আমাদের যে স্কিনটা ভালো সেই স্কিনে ক্লিক করব। দেখেন এই কালারে কিন্তু স্কিনের কালারটা চলে আসছে। এখন আমরা ব্রাশ, ব্রাশ সাইজ নিব, অপাসিটি আমি উনত্রিশ রাখলাম আর ফ্লো দিলাম হচ্ছে থার্টি। দেওয়ার পর আমি এখান থেকে ব্রাশ সিলেক্ট করার পরে এখানে যে ভালো জায়গাটা আছে সেই জায়গাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমার দেখেন এই জায়গাটা দেখেন একটু সাদা, এখানে শুধু খালি এভাবে অ্যাপ্লাই করে দেব। এখন কথা হচ্ছে যে যদি এই সোলটাকে আমরা একটু যদি কালো করতে চাই, ইমেজে যাব, ইমেজে যাওয়ার পরে অ্যাডজাস্টমেন্ট, এখানে দেখেন সিলেক্ট কালার, সিলেক্ট কালারে দিয়ে এখানে ব্ল্যাক করে দেব। ব্ল্যাক করে আমরা এটা একটু ব্ল্যাক, ব্ল্যাকটা একটু বাড়িয়ে দিয়ে দেব। এবং আমরা যদি এই ব্যাকগ্রাউন্ডের উপরে যদি কালারটা এখানে যদি ব্ল্যাক দিই, ব্ল্যাক দেওয়ার পরে আমরা যদি ব্রাশে ক্লিক করি, পরে অপাসিটি রাখলাম উনত্রিশ, ফ্লো রাখলাম চৌত্রিশ। এখন যদি আমরা এভাবে চুলের উপরে বসি তাহলে কিন্তু এটা দেখেন এটা কিন্তু চোখের মনিটাকে একটু কালো করতে চাই, কালো করতে পারবো। যদি এটাকে একটু কালো করে দিলাম, দাড়িটাকে একটু যদি কালো করতে চাই, উপরে দেখেন একটু কালো করে দিলাম। এখন আমরা এটাকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য ম্যাজিক ম্যাজিক খুলে যাব, ম্যাজিক খুলে যায় এখানে ক্লিক করব। ক্লিক করার পর রাইট বাটন ক্লিক করে ফেদারে যাব। ফেদারে গিয়ে এখান থেকে আমরা অন দেব, অন দিয়ে ওকে দেব। এই ব্যাকগ্রাউন্ডে কালারে আসবো, এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করব। কালার সিলেক্ট করে আমরা কিবোর্ডের কন্ট্রোল প্লাস ব্যাকস্পেসে ক্লিক করব। দেখেন এখানে কালার চলে আসছে। আমাদের দেখেন একটা Complete পাসপোর্ট সাইজ ছবি কিন্তু তৈরি হয়ে গেছে। তারপরে এটাকে করব কি, আমরা ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভ এক্স, সেভ এক্সে যাওয়ার পরে যে কোনো একটা ফাইল সিলেক্ট করে আপনারা এখান থেকে রিনেম দিয়ে আপনারা এটাকে সেভ করে নিতে পারবেন। আর যদি এটা যদি প্রিন্ট করতে চান, control plus N A click করবেন, এখানে পেপার সাইজ এ ফোর নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখান থেকে ড্রপ করে এভাবে আনবেন। আনার পরে অল্ট বাটন চেপে ধরে আবার ড্রপ করে এভাবে আনবেন, আবার অল্ট বাটন চেপে ধরে, আবার অল্ট বাটন চেপে ধরে, আবার অল্ট বাটন চেপে ধরে। এখন চাইলে কিন্তু আপনি এই ছবিটিকে প্রিন্ট করতে পারবেন। এখন আমরা দেখব ai এর মাধ্যমে কিভাবে এক মিনিটে কমপ্লিট পাসপোর্ট সাইজ ছবি তৈরি করব। যে কোনো একটি ব্রাউজার ওপেন করব, ব্রাউজারে লিখব লিখব হচ্ছে cut out cut out pro. Cut out pro লেখার পরে প্রথম এই যে এখানে দেখেন পাসপোর্ট ফটো মেকার, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপলোড ইমেজ আসছে, এই আপলোড ইমেজে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে ছবিটা, সেই ছবিটাকে এখানে আপলোড করব। ধরুন আমি এই ছবিটাকে আপলোড করলাম। আপলোড করার পরে এরকম একটা ইন্টারফেস আসছে। ইন্টারফেস আসে এই যে এখানে দেখেন সাইজ, এটা হচ্ছে আপনার যদি আপনি বাংলাদেশ কি হয়ে থাকেন তাহলে এখানে লিখে দিবেন B A L D Bangladesh, India হলে ইন্ডিয়া লিখে দিবেন। দেখেন আমার পাসপোর্ট সাইজ ছবিটা কিন্তু ক্রপ হয়ে গেছে। তারপরে আমি যদি এটা ব্যাকগ্রাউন্ড কালার করতে চাই, ব্যাকগ্রাউন্ড দিতে চাই, তাহলে এই যে দেখেন কালারে আসলাম, ব্যাকগ্রাউন্ড যে কোনো একটা কালার আমরা এখান থেকে দিতে পারব। এই কালারটা এখান থেকে দিলাম। যদি এটা ড্রেস চেঞ্জ করতে চাই তাহলে কিন্তু এই যে দেখেন এই পাশে দেখেন আইকন আছে একটা ড্রেসের, এখানে ক্লিক করার পরে এখানে দেখেন অনেক ড্রেস আছে, আপনি চাইলে যে কোনো একটা ড্রেস ব্যবহার করতে পারবেন। ধরেন আমি এটাতে ক্লিক করলাম, দেখেন কত সুন্দর করে ড্রেসটা কিন্তু সেটিং হয়ে গেছে। আমি যদি অন্য কোনো ড্রেস ব্যবহার করতে চাই, অন্য কোনোটা দিতে চাই, সেটাও দিতে পারবো। দেখেন কত সুন্দর করে একবারে ম্যানুয়ালি ভাবে ম্যাচিং হয়েছে, বোঝাও যায় না যে এটা ড্রেস পরিবর্তন করছেন। আসলাম, ক্রপে ক্লিক করলাম, এখানে দেখেন পেপার সাইজ লেখা আছে। এই পেপার সাইজটা আপনি কতটুকু নিতে চান, আপনি কি এ ফোর সাইজে সেট আপ করতে চান ছবিগুলো, নাকি ফোর আর সিক্স আর এ করতে চান? আপনি যদি ল্যাব প্রিন্ট দেন, যদি আপনি কমপ্লিট পাসপোর্ট সাইজ ছবি করে ল্যাব প্রিন্টের কোনো দোকানে গিয়ে আপনি যদি ল্যাব প্রিন্ট দিতে চান তাহলে সিক্স ইন্টু ফোর ইঞ্চি এই যে ফোর আর এ ছবিকে এভাবে সাজিয়ে নেবেন। অথবা হচ্ছে আপনি যদি নিজে নিজে প্রিন্ট করতে চান এ ফোর সাইজ, এ ফোর সাইজে দেখেন তো এ ফোর সাইজে ফুল একটা পেজে কিন্তু আমার পাসপোর্ট সাইজ ছবি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন চাইলে আপনি এটাকে ডাউনলোড করে ডানে ক্লিক করে এটাকে ডাউনলোড করতে পারবেন। আপনারা চাইলে এইভাবে খুব অল্প সময়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন Photoshop এবং ai দ্বারা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে অন্য কেউ উপকৃত হয়। তো আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং টিউটোরিয়াল নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।